হ্যালো বন্ধুরা, আমি দেখো খুব সহজ পদ্ধতিতে মুসুর ডাল তো রান্না করার একটা পদ্ধতি বলছি। আমি প্রথমে লঙ্কা ফোড়ন দিয়েছি, সেটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর কিছু পাঁচ ফোড়ন একটু দেবো, সেটা ভাজা হয়ে যাওয়ার পর কিছু কুচনো পেঁয়াজ দেবো। এই কুচনো পেঁয়াজটি ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে তুমি আপ তোমরা চাইলে রসুনও দিতে পারো, আমি এখানে রসুন অ্যাড করিনি। তারপরে সেটা ভাজা ভাজা হয়ে গেলে আমি সেদ্ধ ডালটা দিয়ে দেবো। ডালটাকে একটু নেড়ে নেড়ে নেব, কারণ ডালে একটু জল থাকতে পারে, সেই জলটা একটু শুকিয়ে নেবো, তাহলে ভালো লাগে টেস্টি। এবার জাল ডালটা দেখো আমরা ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার আমি পারলে গরম জল দেবে তোমরা, আমি এখানে ঠান্ডা জল ইউজ করেছি, তাহলে স্বাদটা আরও ভালো হয়। আমি এখানে ঠান্ডা জল দিলাম। এবার একটু হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এবার হলুদ লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু সামান্য চিনিও দিয়ে দেবো, যাতে স্বাদটা ব্যালেন্স হয়। তোমরা চাইলে নাও দিতে পারো। তারপর ডালটিকে হাই ফ্লেমে আমি ফুটতে দেবো, এতে টেস্টটা ভালো আসবে। দেখো বন্ধুরা, আমি একটি নতুন চ্যানেল খুলেছি, তোমরা চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। দেখো ডালটা অনেকটা ফুটে গেছে, এবার ডালটাকে নামিয়ে নেব। Thank you.